আপনি হয়তো ভাবছেন যে Buy Back আইন চালু হলে আপনার হাতের যে স্টকগুলো অনেক বেশি আন্ডার প্রাইস কিংবা ফেস ভ্যালু নিচে, সেগুলো হয়তো কোম্পানি বাই করে ফেলবে এবং আপনি আপনার হারানো যে টাকা বা হারানো যে পুঁজি সেটি হয়তো ফেরত পাবেন। আবার একটা দল মনে করছেন যে Buy Back আইন চালু হলে মার্কেটে অনেক বেশি বাই প্রেশার আসবে এবং মার্কেটে মানি ফ্লো বাড়বে, ডিমান্ড ক্রিয়েট করবে, সূচক বাড়বে, সো মার্কেটে একটি বড় উত্থান ঘটবে। সো এই যে বিভিন্ন রকম যে ধারণাগুলো রয়েছে, এই ধারণাগুলো কতটুকু বাস্তবসম্মত এবং বাংলাদেশে অ্যাপ্লাই করে সেটি কতটুকু রেজাল্ট ওরিয়েন্টেড হবে, এই বিষয়টি আজকে আমরা পুরোপুরি জানার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি আমরা জানবো সেটি হচ্ছে বাই ব্যাকটি আসলে কারা করবে? কোম্পানি করবে, স্পন্সর করবে, ডিরেক্টর করবে, না অন্য কেউ করবে? সো আমাদের যে একটি ভ্রান্ত ধারণা ছিল সেটি হচ্ছে আমরা মনে করতাম যে Buy Back আইনটি সাধারণত অ্যাপ্লাই করবে হচ্ছে স্পন্সর এবং ডিরেক্টররা, কারণ ডিরেক্টররা হচ্ছে মালিক। যখনই শেয়ারের দাম পড়ে যাবে ডিরেক্টররা হয়তো এখান থেকে বাই করবে, বাট এটি একটি ভুল ধারণা। যখন কোনো কোম্পানি অনেক বেশি আন্ডার প্রাইস হয়ে যাবে এবং কোম্পানি ইটসেলফ মনে করবে যে কোম্পানির শেয়ার আন্ডার প্রাইস বা কোনো একটি নিয়মের মধ্যে যে আমরা একটি প্রাইস আমরা ধরে নিব, যেই প্রাইসটিকে আমরা একটি ফেস ভ্যালু ধরতে পারি, তার নিচে চলে আসলে কোম্পানি এখানে নিজেরাই বাই করবে। সেটা হচ্ছে কোম্পানি কোম্পানির রিজার্ভ থেকে করতে পারে, কোম্পানির হয়তো শেয়ারের যে অ্যাকাউন্টস রয়েছে সেই অ্যাকাউন্টস সেপারেট অ্যাকাউন্টস থেকে তারা করতে পারে। এই ধরনের জায়গাগুলো থেকে কোম্পানি নিজে ফিল করে তাদের শেয়ারকে তারা আবারও Buy Back করে নেবে। সেখানে তারা Buy Back করার কারণে শেয়ারের যেই টোটাল সংখ্যা সেই সংখ্যাটি আবার কমে আসবে, যার কারণে পরবর্তীতে দেখা যাবে যে ইপিএস কিংবা ন্যাপ এই ধরনের জায়গাগুলোতে দেখা যাবে যে কোম্পানির একটি ভালো পজিটিভ রেজাল্ট আসবে। আমরা জানি শেয়ারের সংখ্যা কমে আসলে আর্নিংস কিংবা আদার্স ব্যাপারগুলোতে একটা ভালো পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের অসংখ্য লিস্টেড কোম্পানি রয়েছে, যে কোম্পানিগুলোতে গেলে আপনারা দেখবেন যে তাদের ফ্যাক্টরি বন্ধ, অপারেশন টোটালি অফ, এবং সেই কারখানাগুলোতে দেখবেন যে গরু ছাগল হয়তো ঘুরে বেড়াচ্ছে। সো এই জায়গাগুলোতে যেখানে অপারেশন নেই, মালিক আইপিও ছেড়েছে, এখান থেকে ফান্ড তুলেছে এবং ফান্ড ভিন্ন খাতে ইউজ করে তারা মজা নিয়ে এখান থেকে চলে গেছে, সেই জায়গাতে আপনারা কিভাবে আশা করতে পারেন যে তারা তাদের অর্থ খরচ করে এখান থেকে কোম্পানি শেয়ার Buy Back করবে? এটা ইম্পসিবল। সেকেন্ড যে ব্যাপারটি আসে, যে কোম্পানির রিজার্ভ নেই, যেই কোম্পানি নিজেই তার যে থার্টি পার্সেন্ট বেসিক যে রেসপন্সিবিলিটি, বেসিক যেই শেয়ার ধারণ করার ব্যাপারটি, সেটি থার্টি পার্সেন্ট যেখানে হোল্ড কম মানে হোল্ডিংয়ের জায়গাটি কমপ্লিট করতে পারে না, তারা বাইব্যাকে কিভাবে যাবে? সো এই কথাগুলো, এই জায়গাগুলো কিন্তু আসলে আমাদের দেশের যে পরিস্থিতি বা আমরা যে অবস্থার মধ্যে রয়েছি সেই অবস্থায় আসলে অ্যাপ্লিকেবল না এবং বাস্তবসম্মত না। আমরা হয়তো আইন করে নিতে পারি, কিন্তু আইনটি যখন দুই একজন ইমপ্লিমেন্ট করবে না বা মানবে না, তখন আদার্সরাও কিন্তু এই জায়গাটিতে খুব বেশি আগ্রহী হবে না। সো গলার কাটা যেগুলো আমরা অলরেডি তৈরি করে রেখেছি, এই গলার কাটাগুলোকে এখান থেকে সরানো একটি অনেক বড় চ্যালেঞ্জ, যেটি আমি পূর্বের অসংখ্য ভিডিওতেও বলেছি। যতদিন পর্যন্ত আমরা ইউনাইটেড এয়ারের মতো কোম্পানিগুলোকে পালতেই থাকবো, সময় দিতেই থাকবো, আমাদের অসংখ্য বিনিয়োগকারী সেগুলোতে জড়াতেই থাকবে এবং আস্তে আস্তে এই গলার কাটাগুলো বড় হবে এবং এটি প্রতিনিয়তই আমাদের এই ক্যাপিটাল মার্কেটকে ক্ষতির দিকেই নিয়ে যাবে। এটি কখনো আমাদের জন্য ভালো কোনো পজিটিভ রেজাল্ট আমাদের জন্য আনবে না। এখন হয়তো আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই আলোচনাগুলো যে উনি করছেন তার মানে কি উনি আসলে Buy Back আইন চাচ্ছে না? ডেফিনেটলি আমি চাই Buy Back আইন আমাদের দেশেও দরকার ছিল অনেক শুরু থেকেই। যদি Buy Back আইন অনেক শুরু থেকে চালু থাকতো তাহলে এই বাংলাদেশের স্টক মার্কেটে যে কোনো কোম্পানি লিস্টেড হওয়ার সময় চিন্তা করতো যে এই দেশের আইন, rules and regulations are too hard এবং এগুলোকে আমার কমপ্লাই বা এগুলোকে আমার মেনটেন, এগুলোকে আমার সুন্দরভাবে পরিপালন করতেই হবে এবং যেহেতু আমাকে করতে হবে সো আমি কোনো ধরনের ফলস কারবার বা ফলস কিছু করতে পারবো না। আমি এখানে লিস্টেড হব, আমাকে সুন্দরভাবে বিজনেস এবং আমার অপারেশনকে কন্টিনিউ করতে হবে, যেন আমাকে এমন কোনো ক্ষতির মধ্যে না পড়তে হয় যেটাতে আমি পরবর্তীতে সাফার করব। সো এই জিনিসটি আমাদের অনেক পূর্বেই দরকার ছিল। সেকেন্ড যে ব্যাপারটি চলে আসে, অসংখ্য দেশে Buy Back আইন রয়েছে, কিন্তু অসংখ্য দেশে এই Buy Back যে পলিসিটা, সেই পলিসির মধ্যে অনেক কোম্পানিকে যেতেই হয় না। কেন যেতে হয় না? It's a big question. এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার মনে হয় আপনারা এটা অ্যান্সার খুব সুন্দরভাবে দিতে পারবেন। এটির অন্যতম কারণ হচ্ছে কোম্পানি যখন ভালো হবে সেই কোম্পানিকে নর্মাল ইনভেস্টর্সরা বা ইনস্টিটিউটরা কখনো আন্ডার প্রাইজে আসতেই দিবে না, কারণ তারা ভালোভাবেই জানে যে যেই কোম্পানির ফান্ডামেন্টাল অনেক বেশি স্ট্রং সেই কোম্পানি আন্ডার প্রাইজে যাবে কেন, ফেস ভ্যালু পর্যন্ত পৌঁছাবে কেন? আপনারা কি কখনো দেখেছেন যে স্কয়ার ফার্মাকে দুইশোর নিচে এত এত সহজে আসতে, কিংবা মোবিল যমুনাকে দশ টাকা পাঁচ টাকার লেভেলে চলে আসতে, বা আদার্স এই ধরনের অসংখ্য রয়েছে শেয়ার লাইক অলিম্পিক, মাল্টিন্যাশনাল স্টকগুলো, এরা কি এত তাড়াতাড়ি কোনো ফেস ভ্যালুতে বা খারাপ অবস্থায় এসেছে? এবং আসলেও দেখবেন যে ডিমান্ড অটোমেটিক ক্রিয়েট হয়। সো Buy Back এই ধরনের রুলস যখন মার্কেটে থাকবে এবং এই ধরনের যখন কালচার আমাদের কান্ট্রিতে মেনটেন হবে, স্টক মার্কেটে মেনটেন হবে, আমার মনে হয় না কোনো কোম্পানিকে এই ফর্মুলার মধ্যে আসতে হবে। কিন্তু আমরা যে পরিস্থিতির মধ্যে রয়েছি, এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য এবং সুন্দর একটা স্ট্রাকচার এস্টাবলিশ করার জন্য আমাদেরকে এখন থেকেই Buy Back আইনটিকে সুন্দরভাবে নিয়ে আসতে হবে। এবং Buy Back আইনকে ইমপ্লিমেন্ট করতে হলে বা এটাকে ইন্ট্রোডিউস করতে হলে অনেক বড় প্রসিডিউর রয়েছে, যার মধ্যে অন্যতম একটি প্রসিডিউর যতটুকু আমি জানি যে এটি সংসদে আবার পাশ করতে হয়, সম্মতির সাথে পাশ করাতে হয় এবং এই প্রসিডিউরগুলো মেনটেন করেই বাইব্যাককে আনতে হয়। সো এটা একটু লেন্দি প্রসেস হবে, আমি জানি না এর চাইতে কোনো শর্টকাট যদি থেকে থাকে হয়তো আমাদের নীতি নির্ধারক বা যারা এই বিষয়গুলো নিয়ে আরও বেশি দক্ষ, নলেজেবল, তারা হয়তো এই বিষয়গুলোকে আরেকটু সহজ করে নিয়ে কিভাবে দ্রুত আমাদের এখানে ইমপ্লিমেন্ট করা যায় সেই বিষয়টি নিয়ে কাজ করবে। আমার যতটুকু ধারণা ছিল সেই বিষয়টি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তবে যেই বিষয়টি সব থেকে মুখ্য এবং যেটার জন্য বারবার আমাদের ক্যাপিটাল মার্কেট কিছুটা আগালেও বারবার হোঁচট খেয়ে পেছনে চলে আসে, সেটি হচ্ছে গলার কাঁটাগুলো। এই কাঁটাগুলোকে কিভাবে কত স্মুথলি সুন্দরভাবে একটি সাইডে সরিয়ে নেওয়া যায়, সরিয়ে নিয়ে আমাদের ক্যাপিটাল মার্কেটকে আমরা স্মুথলি রান করাতে পারি, এই বিষয়টি নিয়ে ভাবা সব থেকে বেশি জরুরি। এটি যদি আমরা করতে পারি ইন লং রান ডেফিনেটলি আমরা একটা ভালো ক্যাপিটাল মার্কেট পাবো। সো সবাই আজকে ভালো থাকবেন। আগামী কোনো একটি ভালো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।